হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। চলুন আপনাদেরকে আমার কবুতর জগতের কিছু ছোট ছোট সফলতা দেখাবো। প্রিয় গাইস, এই যে ট্রফিটা যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আমার কবুতর জগতের প্রথম সফলতা। আর আমার হাতে এই ট্রফিটা দেখতে পাচ্ছেন, এটা আমার প্রথম টুর্নামেন্ট ছিল। এর আগে আমরা কখনো টুর্নামেন্ট খেলিনি। আর এটা ছিল 25 কিলোমিটার মাদার ইনটেক টুর্নামেন্ট 2022 সালে। এই টুর্নামেন্টটা খেলছে আমার বড় ছেলে তুরাজের নামে। তখন এই ছোটটা ছিল, মানে অনেক ছোট ছিল। 2022 সালে আমরা এটা ছাড়াও আর দুইটা টুর্নামেন্ট খেলছি, ওগুলা প্রাইজ মানি দেওয়া হয়েছে, কিন্তু ট্রফি দেওয়া হয়নি। তাই আপনাদেরকে ওগুলার আর ট্রফি দেখাইতে পারলাম না। আর 2023 সালে আমার এই ছোট ছেলের নামে এই টুর্নামেন্টটা খেলি। এটা কত কিলো থেকে আসছিল? এটা আসছিল 10 কিলোমিটার থেকে। আর এটা হচ্ছে বাচ্চা কবুতরের টুর্নামেন্ট, তাই 10 কিলোমিটারের থেকে টুর্নামেন্টটা খেলা হয়েছিল। আর এই টুর্নামেন্ট দিয়েও আমরা চ্যাম্পিয়ন হই সেই বাচ্চা কবুতর দিয়া। আর আমার হাতে যে ট্রফিটা দেখতে পাচ্ছেন, এটা 2024 সালের ট্রফি। আর এই টুর্নামেন্টটা আমরা খেলছি 2024 সালের 14ই ফেব্রুয়ারি, বাচ্চা কবুতর দিয়ে টুর্নামেন্টটা খেলা হয়েছে। এই টুর্নামেন্টটা ছিল 14 কিলোমিটারের খেলা। আর এই টুর্নামেন্টে যে আমার কবুতরটা খেলছে, খেলা হয়েছে প্রায় আধা ঘন্টার মধ্যে কবুতরটা আমার বাসায় চলে আসছে। সবার আগে চ্যাম্পিয়ন হয়েছে আমার কবুতরটা। আর কবুতরটা পিজন অফ the tournament হয়েছে। আর আমাদের এই যে যতগুলো ট্রফি দেখতে পাচ্ছেন, এগুলো ছাড়াও আমাদের অনেক টুর্নামেন্ট খেলা হয়েছে, কিন্তু ওগুলার প্রাইজ মানি বেশি, ট্রফি পাইনি। ট্রফি পাইলে আরো ভালো হতো। তাই ক্লাবগুলোর অনুরোধ করছি, আপনারা প্রাইজ মানি না দিয়ে ট্রফি দিবেন, ওটা আরো ভালো হয় দেখতে। আর টাকা দিলে তো ভাঙা হয়ে যায়। টাকা না দিয়ে আপনারা ক্লাবগুলোর মধ্যে কি করবেন, এই যে ট্রফি দিবেন। ট্রফি দিলে এটা কি হয়, স্মৃতি হিসাবে দেখা যায়, থাইকা যায়। ওটা দেখা যায় যে কেউ আসলে ওটা দেখানো যায় যে এটা আমার এত কিলোমিটার থেকে আসছে, এটা আমার এত কিলোমিটার থেকে আসছে, মানে এগুলা। আর প্রিয় দর্শক, আমাদের জন্য সবসময় আপনারা দোয়া করবেন সামনের দিকে যেন আমরা আরো বড় কিছু করতে পারি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।